প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের নিয়ে এসেছি আমার গ্রামে। গ্রামের নাম গোকুলনগর। নাটোর শহর থেকে 6 কিলোমিটার পূর্ব দিকে হালসা ইউনিয়নে অন্তর্ভুক্ত গ্রাম। যা হোক, আজকে গ্রামে নিয়ে আসছি, আমার আরও একটা পুকুরে নিয়ে আসছি, যে পুকুরটা মূলত আমাদের পারিবারিক ঐতিহ্য বহন করে। এটাই সেই পুকুর। পুকুরের পাড়ে সাদা টিন শেড যে বাড়িটা দেখা যাচ্ছে, এটাই মূলত আমার জন্মভিটা। যদিও বাড়িটি এখন একেবারেই বলতে গেলে পরিত্যক্ত, থাকার মতো কেউ নেই। যা হোক, আসল কথায় আসি, সেজন্যে আজকে ভিডিওতে আসা। শানবাঁধানো পুকুর, এটা আজ থেকে প্রায় 100 বছর, 80, 90 বা 100 বছর, যদিও কোনো তারিখ এই মুহূর্তে আমরা আর খুঁজে পাইনি। এটা প্রায় 100 বছর পূর্বে নির্মিত। আমাদের পূর্বপুরুষ, আমার দাদার বাবা, তার মানে হচ্ছে আমার প্রপিতামহ হাজী তসিরুদ্দিন, উনি এই শানবাঁধানো ঘাটটা তৈরি করেছিলেন। ওনার কাজের কিছুটা স্মৃতিচিহ্ন এখনও অবশেষ রয়ে গেছে। কাছে থেকে দেখাই, খেয়াল করে দেখবেন, চুন সুরকিতে এই কাজগুলো করা ছিল, এই নির্মাণগুলো ছিল চুন সুরকি দ্বারা। তখনও সিমেন্টের ব্যবহার শুরু হয়নি আমরা ধারণা করছি। এখানে হাতির একটা প্রতিকৃতি আছে, এ পাশেও ছিল, এ পাশেও ছিল। এটা ধ্বংসপ্রাপ্ত কালের পরিক্রমায়। আমরা ছোটোবেলায় দেখেছি ঘাটটা অনেক জনপ্রিয় ছিল। শান বাঁধানো পুকুর ঘাট, শান বাঁধানো পুকুর, হাতিওয়ালা পুকুর, অনেকে অনেক নামে ডাকতো। একটা সময় ছিল আমাদের গ্রামে মানুষের ব্যবহারের জন্যই একটাই পুকুর ছিল, যেটা গোটা গ্রামের মানুষ এখানে গোসল থেকে শুরু করে কাপড় কাচা সব কিছু এই পুকুরের পানিতে তারা করে থাকতো। আমার প্রপিতামহ উনি প্রায় 100 বছর পূর্বে হজ করে আসার পরে এই একটা সুন্দর পুকুর ঘাটের প্রয়োজনীয়তা অনুভব করেন, যখন কিনা তিনি এই মসজিদটি নির্মাণ করেন তার নামাজের জন্য। এটাই আমাদের গ্রামের সর্বপ্রথম মসজিদ। তার নিজ উদ্যোগে, নিজ হাতে, নিজ সম্পত্তির উপরে গড়ে তোলা হয়েছিল।
এখন গ্রামের সবাই এটা আমরা ব্যবহার করি। তার এই নামাজের জন্যই মূলত এই শানবাঁধানো ঘাটটা তৈরি করা হয়েছিল এবং সাথে সাথে সেই জমিদার আমলের কৌশলে আদলে চুন সুরকি দিয়ে আমাদের এই ঘাটটি নির্মিত হয়েছিল, যা পরবর্তীতে অনেক জনপ্রিয় হয়েছিল। এখনও যারা পুরাতন মানুষ আছেন তারা এই ঘাটের কথা জিজ্ঞেস করেন, তারা এই বিভিন্ন ঘাটকে কেন্দ্র করে বিভিন্ন স্মৃতি রোমন্থন করেন। এই রকম পিলার ছিল মোট ৮টি। একেবারেই মনে হচ্ছে যেন মোগল আমলের নির্মাণ শৈলী। যা হোক, ভালো থাকবেন। আমাদের একটা ধ্বংসপ্রাপ্ত প্রায় একটা পারিবারিক ঐতিহ্যটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।